হ্যালো বন্ধুরা, এখন তোমাদের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, প্রন কারি। তার জন্য কী কী লাগবে দেখে নাও। আমি এখানে নিয়ে নিয়েছি slice garlic, slice green chilli and onion chop and tomato. এখন একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। যেমন কি দেখছো তোমরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গার্লিক চপ। গার্লিকটা ভালো করে ব্রাউন কালার করে এর মধ্যে প্রনটা দিয়ে দেবো। ভালো করে একটু ব্রাউন কালার করবো। এখানে প্রায় প্রনটা এক মিনিট ধরে ভালো করে ভেজে নিও, যাতে একটু কালার চলে আসে। দেখবে প্রনটা কেমন ব্রাউন কালার হয়ে যাবে। যেমন কি দেখতে পাচ্ছ প্রনটার ব্রাউন কালার চলে এসেছে। এবারে এর মধ্যে একটু আমি হলুদ অ্যাড করব, আর তারপর হলুদটাকে ভালো করে প্রনের সাথে মিক্স করে নেব। প্রনটার কালার চলে এসেছে। প্রনটার কালার দেখবে একদম হলুদ হয়ে যাবে। হলুদ হয়ে যাওয়ার পর একটুকু পর লেমন দিয়ে দেবে, একটা স্লাইস, জাস্ট একটা স্লাইস লেমন দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে প্রনটা বের করে দেবে। প্রনটা যেমন কি দেখতে পাচ্ছ প্রনটা আমার হয়ে গেছে একদম পুরো পুরি রেডি। প্রনটা আমি একটা সাইডে নিয়ে নেব। ওই ওই প্যানের মধ্যে একটু তেল দিয়ে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনিয়া, তেজপাতা আর দারচিনি, একটা দু তিনটে এলাচ, লং দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো আমি চপ অনিয়ন, ওটাকেও ভালো করে একটু নেড়ে নেব যাতে একটু ব্রাউন কালার চলে আসে। তার মধ্যে দিয়ে দেবো আমি একটু স্লাইস করা হবো গার্লিক।
এই দুটি জিনিসকে ভালো করে একদম ব্রাউন কালার নিয়ে আসবে। যেমন কি দেখতে পাচ্ছ ব্রাউন কালার চলে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি স্লাইস করা লঙ্কা। এবারে এইগুলোকেও ভালো করে নেড়ে নেওয়ার পর একটুকু হাই ফ্লেমে ভালো করে ব্রাউন করে নেবে। তার মধ্যে একটুকু সামান্য পরিমাণে জল দিয়ে দিব। দেখতেই পাচ্ছ জল দেওয়ার পর কালারটা কেমন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তো আরেকটুকু নেড়ে নেব যাতে আরেকটু ভালো করে লঙ্কাগুলো ভাজা হয়ে যাক। যখনই লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে তখনই একটু দিয়ে দেবে জিঞ্জার গার্লিক পেস্ট। ভালো করে নেড়ে নেওয়ার পর জিঞ্জার গার্লিক পেস্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটুকু সামান্য পরিমাণে হলুদ। হলুদটা বেশি দেবে না, কারণ আমাদের পনেও অলরেডি হলুদ দেওয়া আছে। এবার সব মশলা আমি দিয়ে দেবো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীর চিলি পাউডার বা দিয়ে একটুকু সামান্য পরিমাণে জল ঢেলে দেবে। জল ঢেলে একটু ভালো করে নাড়িয়ে নেব যাতে কালারটা চলে আসে আমাদের গ্রেভির মধ্যে। আমাদের গ্রেভিতে কালার চলে এসেছে। যদি তোমাদের লাগে একটু জল লাগবে তো একটু জল অ্যাড করো। আমি অ্যাড করে দিয়েছি জল। জলটা অ্যাড করে একটু ভালো করে ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেবো সল্ট, পরিমাণ মতো সল্ট দিয়ে দেবে। সল্টটাকে একটু ভালো করে নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবে চপ করা টমেটো। টমেটোকে একটুকু ভালো করে গ্রেভির মধ্যে ইয়ে বয়েল করে নিও। দেখতেই পাচ্ছ আমাদের গ্রেভি পুরোপুরি রেডি। এখন আমি চারটে আলু কেটে রেখেছিলাম, তো তোমরা চাইলে আলু দিতেও পারো, অপশনাল আছে। আমার আলু খেতে ভালো লাগে তাই আমি আলু দিয়েছিলাম। আর এই আলুটাকে ভালো করে গ্রেভির মধ্যে মশলাগুলোর মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে যাতে আলুগুলোর মধ্যে তার মশলাগুলো ঢুকে যায়।
তো এখানে আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা একটু সামান্য পরিমাণে দিও। জল দিয়ে একটু নেড়ে নেবে। নেড়ে নেওয়ার পর পাঁচ মিনিট ছ মিনিট রেখে দিও। যেমন কি দেখতে পাচ্ছ জলের মধ্যে একটা কেমন ভাব উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো প্রনগুলো, আমার যে ফ্রাই করে রেখেছিলাম প্রনগুলো সেগুলো আমি দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিও। নেড়ে নেওয়ার পর এটাকে প্রায় দশ মিনিট লো ফ্লেমে, একদম লো ফ্লেমে রেখে দিও। পুরো দশ মিনিট রেখে দিও, দেখবে তোমাদের প্রন কারি রেডি। এখন আমাদের প্রন কারি রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবে একটুকু কাঁচা ধনে পাতা, ফ্রেশ একদম যেন থাকে, তাহলে কী হয় এর একটু সুগন্ধটা ভালো হয়। আমাদের প্রন কারি এখন রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা ভালো কিছু পাত্রের মধ্যে ঢেলে নেব। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদের যদি এরকম আরও ভালো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.